কথা দিয়ে কথা রাখা পুরুষের লক্ষণ। ফুটবল মাঠে লিওনেল মেসি প্রকৃত পুরুষ, যেন সেটারই উদাহরণ দিলেন তিনি। যে কথা দিলে কিভাবে কথা রাখতে হয় সেটা পুরো বিশ্বকে দেখিয়ে দিলেন। আজকের এই দিনেই তো সবাই যখন হতভম্ব, হতাশায় নুয়ে পড়ল আকাশী নীলের ভক্তরা, নিন্দুকরা বাজিয়ে দিল আর্জেন্টিনার বিদায় ঘন্টা, ঠিক তখনই একজন তার ভক্তদের কথা দিলেন বিশ্বজয় করেই ঘরে ফিরবেন। মেসির কথা দিয়ে কথা রাখার বিস্তারিত থাকছে রিপোর্টে।
দেবদাস পার্বতীকে কথা দিয়েছিলেন জীবনে একদিন হলেও তার জমিদার বাবুর বাড়িতে যাবেন। জীবনের শেষ লগ্নে দেবদাস তার কথা রেখেছেন, কিন্তু পার্বতী পারু পারেননি দেবদাসকে দিয়া কথা রাখতে, বরং কথার মর্যাদা না রেখে জমিদার বাবুর ঘরে বেশ সুখে শান্তিতেই দিন যাপন করেছেন। জুলিয়েট তো আবার এক কাঠি সরেশ, রোমিওকে ফাঁকি দিয়ে কথা না রেখে অসীমেই মিলিয়ে গেলেন। জুলিয়েট থেকে পার্বতী গল্পগুলো একই। মদ্দা কথা, কথা দিয়ে কথা রাখা পুরুষের লক্ষণ। কিন্তু রোনালদো ফুটবল মাঠে সে পুরুষ হতে পেরেছেন তো? ভক্তদের বিশ্বকাপ জয়ের অসীম স্বাদ দিতে পেরেছেন কি? উত্তরটা আপনার জানাই, তাই নতুন করে উত্তর খণ্ডন না করে বরং চলুন ঘুরে আসা যাক পরের স্টোরি থেকে। যে থ্রিলার স্টোরি বলে ফুটবলের প্রকৃত পুরুষ একজনই, তার নামটা লিওনেল মেসি। কথা দিয়ে কিভাবে কথা রাখতে হয় তা পুরো পৃথিবীকে দেখিয়ে দিয়েছেন এলেমটা। স্মৃতির পৃষ্ঠা উল্টিয়ে তিন বছর পেছন থেকে ঘুরে আসা যাক বাইশে নভেম্বর দুই হাজার বাইশ। চারদিকে শীতের আমেজ, তবুও কালো এক সন্ধ্যার সাক্ষী হয়েছিল স্কাই হোয়াইট ভক্তরা। হৃদয় তাদের হয়ে যাচ্ছিল এফোর ওফোর। ইজাজা চত্বর থেকে ঢাকার টিএসসি চিত্রটা একই। এক পা দুপা করে হেঁটে যাচ্ছিলেন কালো সন্ধ্যার সেই ট্রাজিক নায়ক। ক্যামেরার লেন্সগুলো তাক করা তার দিকে, পুরো দুনিয়ার হতাশার ছাপ তার চোখে মুখে। চারপাশে রব উঠল, আর্জেন্টিনা গেল গেল। সেই মুহূর্তে পুরো দুনিয়ায় তিনজন মানুষকেও খুঁজে পাওয়া দুষ্কর যে সৌদি আরবের কাছে হেরে যাওয়া লা আলবেসেলেস্তারা বিশ্বকাপ জিততে পারে। ছত্রিশ বছরের আক্ষেপ ঘোচনার স্বপ্ন এক নিমিষে ভেঙে চুরমার। আর্জেন্টিনার নিন্দুকরা তো দেখেই ফেললেন বিশ্বকাপে মেসি আর স্ক্যালোনির দলের জগনিকা পাত। এখানে শেষ তোমার যাত্রা লিও, ফুটবলকে বলে দাও টাটা গুড বাই। এমন ধারণাই যখন পুরো দুনিয়ার, তখন Argentine captain leading from the front. ঘন কালো কুচকুচে অন্ধকারের মাঝেও দেখালেন মৃদু আলো। ভক্তদের উদ্দেশ্যে বললেন, এই দলটার উপরে বিশ্বাস রাখুন, আমরা আমাদের ভক্তদের নিরাশ করব না। প্রকাশ্যই সেই সন্ধ্যাতে কথা দিয়েছিলেন পুরো দুনিয়াকে। তার দেয়া কথা কিভাবে রেখেছেন গল্পটা তো আপনার আমার পুরো দুনিয়ার জানা। যে লুজাইলের স্বপ্ন যাত্রাতে হোঁচট, সেই লুজাইলেই ফিনিক্স পাখির মতো দলকে নিয়ে ঘুরে দাঁড়ালেন মেক্সিকোর বিপক্ষে মহাকাব্যিক সেই গোল। এরপর পোল্যান্ড, অস্ট্রেলিয়া, নেদারল্যান্ডস, ক্রোয়েশিয়া পেরিয়ে লুজাইল রাতে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরাসিদের চোখে ভেলকি লাগিয়ে রূপকথার রচনা করলেন ওই একজন লিও। পৃথিবীর ইতিহাসে মেসি একমাত্র ফুটবলার যিনি তার ভক্তদের দেয়া কথা শতভাগ রেখেছেন। লিও is beauty, ফুটবলের প্রকৃত পুরুষ। শুরুতেই বলা, কথা দিয়ে কথা রাখা যে পুরুষের লক্ষণ।